দিদি আর আমি বাজার যাচ্ছি আজকে দুজন মিলে। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি ব্লগটা। সেই ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি দুজনে বাজার করতে। আমি সেরকম যাই না বাজার, হঠাৎই যাই, ভালোই লাগে। দুজন মিলে চললাম বাজার করতে। সবাইকে Lipis simple vlog-এ স্বাগত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। যাচ্ছি এই ঠান্ডার মধ্যে আমরা বাজার করতে দুজন মিলে। চলো এদিকে একটু ঘুরেই যাই, চাদরটাও নিলাম না। আয় বাবা, সোয়েটার পরে আসিস নাই? আয় হানি, সোয়েটার পরে আসো নাই? তাড়াতাড়ি বাড়ি যাবা, ঠান্ডা লাগবে। হ্যাঁ, পরীক্ষা শেষ, এইবার সিক্সে উঠবে।
মালে তো 10 টাকায় পাওয়া যায়।
1 কিলো বলে পেয়ারা ছিল।
সকালে বিক্রি করে দিচ্ছে লাল।
সকালে দিয়ে গেছি।
তাই রাইখে দিতে পারতাম শোর
ওটা আমি রাখছি।
এটা বিচি উচি হয়নি, এটা বিচি
জন্য, দেখানোর জন্য।
এগুলো মালে বেশি হবে না, যেটাই কাটবো এগুলোতে বেশি
একটু ছোট ছোট মাল।
কি বীজ নাই নাকি?
না,
বীজ
এগুলো বিষ নেই।
বেকার ওই
আছে আছে আছে,
হ্যাঁ,
হাইব্রিড খায় লাভ আছে?
বিচি নাই না,
সব তো হাইব্রিডই।
হাইব্রিড তো সব না, তার মধ্যে একটু ছোট গুলো ঠিক আছে।
হ্যাঁ,
কেন বেশি নেই রে? এগুলো মালে বিচি হয় না, একটা তো বিচি, এক
ওই যে আছে
দাও আমাকেও এক প্লেট
হ্যাঁ দিচ্ছি।
পেয়ারা মাখা খাই, কিরকম টেস্ট
প্লেট, ইয়ে পিস একটু বড় করবি, ছোট করবি না।
খাবাটা আবার ফটো উঠাবা।
দেখি না, ভিডিও করব।
এগুলা ফেসবুকে ভিউয়ার্স পাবে, লাইক পাবে।
এ লাল দেখি রে।
কত ইয়ে এখানে এটা ওজন কত?
ওই যে উপরে বসে তো
642।
642 গ্রাম, মানে 41 গ্রাম।
1 কিলো পেয়ারাটা দেখলে তো মজা লাগতো।
ওটা সকালে নিয়ে গেছে একজন।
ঝাল দিবি না পুরো।
ঝাল পুরো দেবো তো?
পেয়ারাটা ধুয়ে দিও, সবাই হাত দিয়ে ধরতেছে।
আরে মাখা কি কি দিয়ে মাখবি ওটা বল না, ওটা ভিডিও ছাড়বে তো।
বেশি হবে 40।
ওই যে
হ্যাঁ বল না, বল না না। এই তো কি বলবো,
কি কি ও কি কি দিচ্ছ?
লাল সব বলতে হবে।
আর কালার
ও হ্যাঁ হ্যাঁ দাও।
লাল লাল
বিট লবণ আছে, চাট মশলা আছে,
হ্যাঁ
কাসন্দ আছে, লঙ্কা আছে,
চিলি পাউডার আছে, ধনিয়া পাতা আছে, মিক্সচার আচার আছে।
হ্যাঁ
লাল কালকে নিয়ে আসিস। হ্যাঁ ওটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তখন নিবি কি নিবি না?
না, ও ওর সাথে আমার আলাদা ইয়ে।
ঝাল বেশি, ঝাল বেশি, ঝাল বেশি, কাসন্দ একটু বেশি লাগে।
হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া না, হয়ে যাবে তো।
কি পেয়ারা মাখা নিয়ে এই যে বাজারে ঢুকে যাচ্ছি,
তোর তো ছুটি, এখন তো বাড়ি যাবি তুই।
বাজার এখন করে নিব। এই যে কত কি বসেছে, শীতের কাপড়
না।
দেখতেই পাচ্ছেন। কি কি আর নিব, নিলাম তো না ওগুলো।
আর কি নিবা?
না না, আঙ্গুরগুলো নষ্ট হয়েছে, নিব না। হয়েছে। কত করে টুপিগুলো? কত টুপি আছে বাড়িতে?
ভালো লাগে।
এই যে পেয়ারা মাখা নিয়ে এলাম, এখন এটা খাবো। পেয়ারা মাখা, একটা পেয়ারাই বলে 1 কিলো। খেয়ে দেখো এক একটা পেয়ারা।
আমরাও খাই।
এমনি
একখানে নিছি কাকি।
টেস্টি টেস্টি আছে। কালকে বলে ও নিয়ে আসবে। এই ঠান্ডার মধ্যে বসে বসে পেয়ারা মাখা খাওয়া দারুণ টেস্টি। ওয়াও, খেয়ে দেখি। ডালটা সত্যি দারুণ, অসাধারণ হয়েছে, সেই টেস্টি। খাবে শোনা?
পেয়ারা খাই না তো, পেয়ারা মাখা তো আরো না।
কিছুই খায় না ফল, একটা ফলও খায় না। কমলা লেবু নিয়ে এসছি, সেটাও খাবে না। পেয়ারা মাখা নিয়ে এসছি, সেটাও খাবে না।
তুই মিমি
অসাধারণ হয়েছে মাখাটা, দারুণ টেস্ট, দারুণ হয়েছে, দারুণ।
দেখি তো।
খেয়ে দেখো বাবা। খেতে হয়, সব কিছু খেতে হয়। এটা খেতে থাকি, একটু পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কি কি মার্কেটিং করলাম, কি কি বাজার করলাম। মার্কেটিং মানে কি ওই সবজি বাজার, সেটা আপনাদের দেখাচ্ছি একটু পরে। ততক্ষণ আমি পেয়ারা মাখা খেতে থাকি, রাখছি এখন। বাজার থেকে এসে দেখি কত কাপড় চোপড় আর জমে আছে, সেগুলো এখন ভাঁজ করে নিই একটু, তারপরে গিয়ে অন্য কাজ হবে। দাদা যাবে, একটু চাও বানাতে হবে। এগুলো এখন ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে অনেক কাপড় ধোয়া হয়েছে, জানেন তো বাইরে থাকলে যা হয়।
কাপড়গুলো ঝটপট করে গুছিয়ে রেখে দেই। আর আপনার কীরকম আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও আছি, মোটামুটি ভালোই আছি। যা ঠান্ডা পড়েছে, আপনাদের ওদিকে কীরকম ঠান্ডা পড়েছেন জানাবেন। আর কে কে নতুন দেখছো, এখনো সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, পরিবারটাকে বাড়াও। আমিও তখনই হয়তো যেতে পারবো না, কিন্তু একটু পরেই চলে যাব, একটু অপেক্ষা করতে হবে। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো সবসময়। এখন রাখছি, একটু পর দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, এই যে বাজার থেকে চলে এলাম।
ঢুকাতে পারো নাকি? আর আমার মা দেখো তো কিছু আনো না।
কি নিয়ে আসবো? মা বাজারে গেছে, কিছু কি নিয়ে আসবো আমি বাজার থেকে?
বাজারে কি পাওয়া যায়?
তো কোনো কিছু দোকানে দেখতে পাবে না।
আলু, লঙ্কা, পেঁয়াজ এগুলো। ও অরেঞ্জ নিয়ে আসে, অরেঞ্জ।
এই যে আমাকে এরকম
কমলা লেবু আছে তবে
একটা ফল খাবে না, তাতে কাটবে না। বাচ্চা মানুষ ফল পাইলে কত খুশি হয়।
এইটা এখন
এই যে এক ব্যাগ বাজার,
এটা আলু খুব ভালো, দুইটা।
এখানে গাজর,
তাহলে সোনা দিলে দিয়ে
পেঁয়াজ, এই যে নতুন আলু, আমরা আলু আর ফুলকপি দিয়ে ভর্তি ব্যাগ, বেগুন, শিম। এ বাবা রে, কালো জিরাটা রাখো তো।
কালো জিরাটা রাখ, ঢুকায় রাখতে হবে।
নতুন আলু, পুরান আলু।
আসলে তুই লুকায় রাখিস তো ওখানে।
যে বাজারে গেলাম আমি আর দিদি মিলে, এই যে এই সবগুলো বাজারগুলো করছি। এই যে কতগুলো 2-3 কিলো যে নতুন আলু, পুরনো আলু আছে ওখানে, ফুলকপি 2-3 কিলো, আদা, পেঁয়াজ, রসুন, গাজর, শিম, বেগুন, মূলো, লঙ্কা, এই যে কমলা লেবু নিয়েছি 1 কিলো, 1 কিলো কমলা লেবু নিয়েছি। আর এখানে এই যে পুরান আলু আর পেঁয়াজ রেখে দিয়েছি, বাঁধাকপি আছে ফ্রিজে ওগুলো। এই সব আজকে আমাদের বাজার হয়েছে, দুজন মিলে গিয়ে এই সব আমরা কিনে নিয়ে আসলাম, ব্যাগ ভর্তি।
কি মিষ্টি ছিল ওটা, গাছটাই মা গেছে ইয়া করতে জলপাইগুড়ি।
এই যে সব বাজার। এই যে চা বসিয়ে দিলাম, দাদা ডিউটিতে যাবে, চাটা করে নেই।
এটা কি কালো জিরাটা না?
হ্যাঁ,
এটা পরে ঢুকাতে।
চাটা বানিয়ে নিই, দাদাকে বানিয়ে দিই একটু চাটা। এই চা রেডি হয়ে গেছে, চাটা এখন নিয়ে যাব।
এই যে চা চলে এসেছে। দাদা, দাদা, এ নাও চা নাও, গরম গরম চায়। বসে বসে চা খাই।
কমল কোথায় গেল?
আজকে কিন্তু সেই ঠান্ডা, আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা, বাইরে তো আরো বেশি হাওয়া হচ্ছে, দারুণ ঠান্ডা লাগতেছে।
দার্জিলিং এর মতো ঠান্ডা।
দারুণ ঠান্ডা লাগতেছে। ঘরেই ছিলাম সারাদিন, অত বোঝা যায় নাই, কিন্তু যে বাইরে গেলাম, বাপরে বাপ।
পাংখা গুতে নেই।
মিঠা পাতা হইলা।
কোথায় বিস্কুট দিলে?
সত্যি কিন্তু আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, সবাই ঠান্ডায় কাবু হয়ে গেছে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you for watching.